সুন্দর একটা গরু। ভাই কত হইছে? ভাই কত? দুই লক্ষ বাইশ হাজার। মাশাআল্লাহ, দুই লক্ষ বাইশ হাজারে বিক্রি হয়ে গেছে সুন্দর একটা গরু। মাশাআল্লাহ, কত ভাই? দুই লক্ষ বিশ হাজার। সুন্দর, খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে দুই লক্ষ বিশ হাজার টাকায় হজরতপুর হাট থেকে বিকাল বেলা চলে যাচ্ছে দুই লক্ষ বিশ হাজারের গরুটি হজরতপুর হাটের বাইরে। মাশাআল্লাহ ভিউয়ার্স, বিশাল বড় সাইজের গরু একটি বিক্রি হয়ে গেছে। ভাই কত হইছে? দুই লক্ষ আশি হাজার। মাশাআল্লাহ, দুই লক্ষ আশি হাজারে বিক্রি হয়ে গেছে বিশাল সাইজের একটি গরু হজরতপুর হাট থেকে দুই লক্ষ আশি হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকগুলো গরু একসাথে বিক্রি হয়ে গেছে। কয়টা গরু? এক দুই তিন চারটা গরু একসাথে বিক্রি হয়েছে নয় লক্ষ সত্তর হাজার টাকায়। নয় লক্ষ সত্তর হাজার, চারটা গরু বিক্রি হয়েছে একসাথে নয় লক্ষ সত্তর হাজারে। দুইটা গেছে, এই যে বাকি দুইটা নয় লক্ষ সত্তর হাজার টাকা। চারটা নয় লক্ষ সত্তর হাজার। সুন্দর, কত হয়েছে? আঠাইশ, আঠাইশ, এক লক্ষ আঠাইশ হাজার, এক লক্ষ আঠাইশ হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর বিশাল বড় বড় সিঙ্গাল একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত হয়েছে? এক লক্ষ ছিয়ানব্বই হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ ছিয়ানব্বই হাজারে বিক্রি হয়ে গেছে হজরতপুর হাট থেকে। একটা গরু বিক্রি হয়েছে। ভাই কত নিল? একশো আঠারো, এক লক্ষ আঠারো হাজার, একশো আঠারো। সুন্দর লাল কালার, একদম গাঢ় লাল, একশো আঠারো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল সাইজের গরু। ভাই কত হয়েছে? দুইটা চার লক্ষ বিশ হাজার। মাশাআল্লাহ, দুইটা চার লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে হজরতপুর হাট থেকে। একটা গরু, আরেকটা গরু, ভাই কত? এক লক্ষ ষাট, এটা এক লক্ষ ষাট হাজার। একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত হয়েছে? এক লক্ষ পাঁচ হাজার। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এক লক্ষ পাঁচ হাজারের গরু। আরেকটা গরু মাশাআল্লাহ সুন্দর। ভাই কত হয়েছে এটা? দুই লক্ষ ষাট হাজার, দুই লক্ষ ষাট হাজারের গরু, দুই লক্ষ ষাট। সুন্দর। কত ভাই? এক লক্ষ আটত্রিশ, এক লক্ষ আটত্রিশ হাজার। পঁচাত্তর, মাশাআল্লাহ পঁচাত্তর হাজার। সুন্দর হয়েছে, পঁচাত্তর হাজার। সুন্দর আরেকটা গরু বিক্রি হয়েছে। কত হয়েছে কাকা? নব্বই হাজার টাকা। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু, নব্বই হাজার বিক্রি হয়ে গেছে। লাল কালার একটি গরু বিক্রি হয়েছে। কাকা মহিষ কত? দেড় লক্ষ। মাশাআল্লাহ, দেড় লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে মহিষটি, দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ বিক্রি হয়ে গেছে। ভাই কত হয়েছে? এক লক্ষ বারো হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ বারো হাজার বিক্রি হয়ে গেছে গরুটা, এক লক্ষ বারো হাজার। ব্যাটারি লো ভাই কত ভাই? বারো, একশো বারো, একশো বারো। মাশাআল্লাহ, এক লক্ষ বারো হাজার। আটতলা গরু আছে ভাই কত? একশো, একশো, এক লক্ষ টাকা। মাশাআল্লাহ, এক লক্ষ টাকা। সুন্দর একটা গরু। ভাই কত? তিন লক্ষ বিশ হাজার, দুইটা তিন লক্ষ বিশ হাজার। একশো বিশের আরেকটা যাচ্ছে এটা।
জোড়া তিন লক্ষ বিশ হাজার। ভালোই হয়েছে, সুন্দর হয়েছে। দুই লক্ষ টাকা, দুই লক্ষ, দুই লক্ষ। সুন্দর ভাই, কত? ফেরত, ফেরত।